প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব অষ্টম শ্রেণীর কৃষি শিক্ষার দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তি। এই অধ্যায়ের অনুশীলন, বহুনির্বাচনী এবং সৃজনশীল দুইটা প্রশ্ন দেওয়া আছে। সেই প্রশ্নগুলোর অ্যান্সারের মাধ্যমে সুন্দরভাবে এই ভিডিওতে বিশ্লেষণ করে দেব। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপে চলে যাই। অষ্টম শ্রেণী কৃষি শিক্ষার দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তি অনুশীলনের সমাধান বহু নির্বাচনী প্রশ্ন শুরুতে দেওয়া আছে। দেখো, মৃত পশুর সৎকারে কোনটি ব্যবহৃত হয়? ডিডিটি। এবং গরুকে ইউরিয়া ঝোল গুড় খাওয়ানো হয়, এটা হলো কি হয়? খড়ের সাথে মিশিয়ে, দানাদার খাদ্যের সাথে মিশিয়ে। এরপরে দেখো, নিচের প্রশ্ন অনুচ্ছেদটি পড়ে 4 এবং 5 নম্বর প্রশ্নের উত্তর দাও। প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমাদের বইতে 3 নম্বর প্রশ্নটা আসে নাই, যেটাকে আমি দিতে পারলাম না। এখন এখানে আসে ধরো 4 এবং 5 নম্বর প্রশ্ন। রিনা বেগম বাড়ির আঙিনায় 3 মিটার ইন্টু 4 মিটার আকৃতি উচ্চ খালি জায়গা রয়েছে। ব্যাংক থেকে কি ক্ষুদ্র ঋণ গ্রহণ করে উক্ত জায়গায় গোশালা নির্মাণ করে গরুর মোটাতাজাকরণের কার্যক্রম গ্রহণ করবেন। মিনা বেগম তার আঙ্গিনায় কয়েকটি গরু বাস স্ট্যান্ড নির্মাণ করতে পারবে, 2টি। মিনা বেগমের খামারটি তার পরিবারে কী ধরনের সুফল বয়ে নিয়ে আসবে? আমিষের ঘাটতি পূরণ করবে। এরপর দেখো, সৃজনশীল প্রশ্ন বলা হয়েছে। দেখো, মনির এক জমিতে পরপর কয়েক বছর ধান চাষ করে দেখলো প্রতি বছর ধানের ফলন কমে যাচ্ছে। এই বিষয়ে কৃষি কর্মকর্তার সাথে আলাপ করলে তিনি মনিরকে শস্য পর্যায়ে অবলম্বন করার পরামর্শ দেন। এবারে দেখো, শস্য পর্যায় কি? মাটির উর্বরতা বজায় রেখে একখণ্ড জমিতে শস্য ঋতুর বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন ফসল উৎপাদন করাকে শস্য পর্যায় বলে। খ নম্বর প্রশ্ন বলছে, শস্য পর্যায়ে ধইঞ্চা চাষ করে সুবিধাজনক কেন? শস্য পর্যায়ে একটি উন্নত কৃষি প্রযুক্তি বা অবলম্বন করলে মাটির স্বাস্থ্য ভালো থাকে, ফসলও ভালো হয় এবং উৎপাদন বৃদ্ধি পায়। শস্য পর্যায়ে ধইঞ্চা চাষ করার সুবিধাজনক কারণ ধইঞ্চা এক ধরনের সবুজ সার যা মাটিতে জৈব পদার্থ বৃদ্ধির মাধ্যমে মাটির পানির ধারণ ক্ষমতা বাড়ায় এবং জমিতে আগাছা পরিমাণ হ্রাস করে। তাছাড়া ধইঞ্চা মাটিতে নাইট্রোজেন যুক্ত করে শস্য পর্যায়ে পরবর্তী ফসলে পুষ্টি সরবরাহ করে। দেখো, ঘ নম্বর বলছে মনির তার জমিতে কী পরিমাণ শস্য পর্যায় করবে তা ব্যাখ্যা করো। মনির তার জমিতে শুধুমাত্র ধানের উৎপাদন না করে খণ্ড খণ্ড ভাগ করে বিভিন্ন ঋতুতে বিভিন্ন ফসল চাষ করে শস্য পর্যায়ে প্রযুক্তি ব্যবহার করতে পারে। কৃষক মনির শস্য পর্যায়ে প্রযুক্তির ব্যবহারের জন্য তার জমিতে সমগ্র জমিতে 3 বা 4 খণ্ডে ভাগ করবে। প্রথম বছরের খণ্ডগুলোতে রবি, খরিফ 1 এবং খরিফ 2 মৌসুম অনুযায়ী বিভিন্ন ফসল ফলাবে।
বছর শেষ হলে, প্রথম বছর শেষ হলে দ্বিতীয় বছর প্রথম করে জমিতে দ্বিতীয় খণ্ডে, দ্বিতীয় খণ্ডের ফসল তৃতীয় খণ্ডে, এভাবে শেষ খণ্ডের ফসল প্রথম খণ্ডে চাষ করবে। তৃতীয় খণ্ডের ফসল পরে তৃতীয় বছর একইভাবে ভিন্ন ফসলের খণ্ড পরিবর্তন করবে। তৃতীয় বছরে পর্যন্ত এইভাবে চলবে এবং প্রত্যেক ফলনের প্রতি খণ্ডের একবার চাষ করবে। এইভাবে মনির তার জমিতে শস্য পর্যায় প্রযুক্তি ব্যবহার করতে পারবে। এবার মনির কৃষি কর্মকর্তার পরামর্শ গ্রহণ করলে কিভাবে লাভজনক হবে বিশ্লেষণ করো। মনির যদি কৃষি কর্মকর্তার পরামর্শ মোতাবেক শস্য পর্যায় প্রযুক্তি গ্রহণ করে তাহলে তিনি নানাভাবে লাভবান হবে। শস্য পর্যায় প্রযুক্তিতে বিভিন্ন জাতের ফসল উৎপাদন করা হয় বলে মাটির পুষ্টিগুণ বজায় থাকে, ফলে গাছ পরিমিত পুষ্টি গ্রহণ করতে পারে। জমিতে গভীর মূলি ফসল উৎপাদনের পর অগভীর মূলি ফসল আবাদের ফলে পোকা মাকড়ে উপদ্রব রোগের সংক্রমণ হ্রাস পায় এবং কীটনাশকের ব্যবহার কমে। শস্য পর্যায়ে প্রযুক্তি মাটিতে নাইট্রোজেন যুক্ত করায় রাসায়নিক সার পরিমাণ কম লাগে। শস্য পর্যায়ে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করা বলে গবাদি পশুর খাবার ব্যবস্থা হয়। শস্য পর্যায়ে ফসলের পানির অপচয় কম হয় এবং ফসলের উৎপাদন বৃদ্ধি পায়। এছাড়া এই প্রযুক্তি ব্যবহারে মাটির উর্বরতাও সংরক্ষিত হয় এবং আগাছার উপদ্রব কম হয়। শস্য পর্যায়ের ফলে শস্য বহুমুখীকরণ প্রযুক্তি গ্রহণ করা যায় এবং অর্থাৎ শস্য পর্যায় প্রযুক্তি গ্রহণ করলে কৃষক মনির উপরোক্তভাবে লাভবান হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো 2 নম্বর সৃজনশীল দেওয়া আছে, এখানে দুইটা চিত্র দেওয়া আছে কলা গাছ। এবার দেখো তারপরে কি আছে সারি, এবার 1 নম্বর পদ্ধতি এবং কি 2 নম্বর পদ্ধতি দেখো। এরপর আসো সাথী ফসল কাকে বলে। সাথী ফসল হলো মূল ফসলের সাথে চাষ করে একটি অন্য একটি ফসল যা ভিন্ন সময়ে পাকে, মাটির বিভিন্ন স্তর থেকে খাদ্য আহরণ করে এবং বৃদ্ধির ধরন ভিন্ন হলে ফসলকে সাথী ফসল বলে। রিলের সাহায্যে বা চাষের মাধ্যমে কিভাবে সময়ের অভাব দূর করা যায়। রিলে চাষ পদ্ধতি প্রথমে ফসল ফুল আসার পর কিন্তু ফসল কাটার এক সপ্তাহ আগে সিম জাতীয় ফসল বীজ বোনা হয়। এতে প্রথম ফসল কেটে মাটিতে খালি করার সময় পর্যাপ্ত অপেক্ষা করতে হয় না, নতুন করে জমি তৈরি এবং আলাদাভাবে সেচ দিতে হয় না এবং প্রথম ফসল কাটার অল্প দিনের মধ্যেই ফলন দেয় এবং এভাবে রিলের চাষের মাধ্যমে শ্রম ঘাটতি ও সময়ের অভাব দূর করা যায়। গ নম্বর বলছে চিত্রে কোন চাষ পদ্ধতি উৎপাদন খরচ কম ব্যাখ্যা। উপরে 1 নম্বর চিত্রে আলু আঁশের মিশ্রণ চাষ পদ্ধতি এবং 2 নম্বর কলা চাষ পদ্ধতি দেখানো হয়েছে। এই দুটি পদ্ধতির মধ্যে তুলনামূলকভাবে ১ নম্বর চিত্রে অর্থাৎ মিশ্রণ চাষ পদ্ধতি উৎপাদন করার খরচ কম। ১ নম্বর চিত্রে মিশ্রণ চাষ পদ্ধতি একটি আধুনিক কৃষি প্রযুক্তি। এই কৃষি চাষ পদ্ধতি একাধিক ফসল একই সাথে একই জমিতে চাষ করা হয়। আখ চাষের এক বছরের মতো সময় লাগে যায়। আখ চারা থাকা অবস্থায় দুই সারির মাঝখানে আলু চারা লাগানো হয়, এতে উৎপাদন খরচ কম হয়। এছাড়া পোকামাকড়, রোগবালাই এবং আবহাওয়াজনিত ঝুঁকি কমে। অপরদিকে ২ নম্বর চিত্রে শুধু কলা চাষের আপাত দৃষ্টিতে খরচ কম মনে হলো, প্রকৃতপক্ষে ১ নম্বর চারা পরস্পরিতে একই জমিতে থেকে যখন সাথী ফসল হিসেবে দুটি ফলন পাওয়া যাবে, তাতে একই পদ্ধতির চেয়ে খরচ কম পড়বে। তাই বলা যায় ১ নম্বর চিত্র চাষ পদ্ধতি উৎপাদন তুলনা খরচ তুলনামূলকভাবে কম। সর্বশেষ প্রশ্ন হচ্ছে ঘ নম্বর চিত্রে কোন ফসল পদ্ধতি চাষ পদ্ধতি কৃষি পরিবেশের উপর প্রভাব বিস্তারের ফলে বিস্তারে সক্ষম তা বিশ্লেষণ করো। ১ নম্বর চাষ পদ্ধতি অর্থাৎ মিশ্রণ চাষ পদ্ধতিতে কৃষি পরিবেশের উপর প্রভাব বিস্তারে সক্ষম। ১ নম্বর চাষ পদ্ধতিতে ফসলে পোকামাকড়, রোগবালাই দমন, আক্রমণ এবং আবহাওয়াজনিত ক্ষয়ক্ষতি ঝুঁকি হ্রাস পায়। যেহেতু মিশ্রণ ফসল চাষে সার, সেচের পানি ইত্যাদি অতিরিক্ত ব্যবহার প্রয়োজন হয় না, তাই এটি একই সাথে সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব। যদি ফসল দুটি আলাদাভাবে চাষ করা হতো তাহলে তাদের জন্য পৃথকভাবে রাসায়নিক সার, কীটনাশক প্রয়োগ করতে হবে, যার ফলে কৃষি পরিবেশের ব্যাপক অবনতি হতো এবং অর্থাৎ পৃথকভাবে উভয় জমির উর্বরতা কমে যেত, জীব বৈচিত্র্যময় ধ্বংস করতো এবং উপকারী অণুজীব ধ্বংস হয়ে যেত। কিন্তু মিশ্রণ চাষের ফলে এই সকল ক্ষতিকর প্রভাব একই মাটি মাত্র জমিতে পড়বে এবং এছাড়া কাঙ্ক্ষিত ফলন বিন্যাস, ফসল আবাদ বাড়বে এবং কৃষক আয় ও জীবনযাত্রার মান উন্নয়ন হবে, ফলে কৃষি সাশ্রয় হবে এবং উৎপাদন খরচ কমবে। তাই বলা যায় ১ নম্বর চাষ পদ্ধতি পরিবেশের উপর প্রভাব বিস্তার সক্ষম। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তির এই অধ্যায়ের বহুনির্বাচনী এবং সৃজনশীল অ্যান্সার। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।